আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ান এর সীরাত নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা জানেন যে আমরা এই অনুষ্ঠানে সে সকল সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন সম্পর্কে শুনি, যাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূত হিসেবে বিভিন্ন দেশের রাজা বাদশাদের নিকট প্রেরণ করেছিলেন ইসলামের দাওয়াত প্রচার করার জন্য। ইনশাআল্লাহ আমরা আজও একজন সাহাবীর ব্যাপারে শুনব। আসুন তার পূর্বে আমরা দুরূদ শরীফের একটি ফজিলত শ্রবণ করে নিই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আমার উপর জুমার রাতে এবং জুমার দিন 100 বার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার 100টি হাজত পূরণ করবেন। তার 100টি হাজত প্রয়োজন তার পূরণ করবেন, 70টি আখিরাতের এবং 30টি দুনিয়ার। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আজ আমরা যেই সাহাবীর সম্পর্কে শুনব তার নাম হলো হযরতে আলা বিন হাদরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আলা বিন হাদরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি 8 হিজরিতে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। ইসলামের পূর্বে তার অবস্থাদি এটি কিতাবে পাওয়া যায় না। তো এটা ইসলামের বরকত বলেন যে ইসলাম গ্রহণ করার পর পরবর্তীতে সাহাবায়ে কেরামগণ বুজুর্গানে দিন তার জীবনী কিতাবে পাওয়া যায়, অথচ তার অন্যান্য ভাইও ছিল যাদের জীবনী কিতাবে পাওয়া যায় না। তো এটা ইসলামের বরকত এবং ইসলাম এর আলো, যে যার ভিতরে ইসলামের আলো চলে আসে সে মানুষের মাঝে প্রসিদ্ধ হয়ে যায়। আল্লাহ তাআলা তাকে সম্মান দান করেন এই ইসলাম ধর্ম গ্রহণ করার কারণেই। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সংস্পর্শে থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকত হাসিল করতে থাকেন। তিনি একজন মহান প্রশাসক ছিলেন এবং তার পাশাপাশি তিনি একজন উজ্জ্বল মনের দূতও ছিলেন, তিনি একজন বার্তা বাহক ছিলেন। তিনি একবার এক অমুসলিমকে ইসলামের দাওয়াত দেন, তো যার ফলে সে ইসলাম ধর্ম গ্রহণ করল। আর আজ আমাদের এটাই বিষয় যে হযরতে আলা বিন হাদরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশে তিনি ইসলামের দাওয়াত নিয়ে যেখানে গিয়েছিলেন সে সম্পর্কে আজ আমরা শুনব। তার পূর্বে আসুন আমরা তার জীবনী সম্পর্কে জেনে নিই যে তার ব্যাপারে কিতাবে লেখা আছে যে তিনি মুস্তাজাবুদ দাওয়াত ছিলেন। মুস্তাজাবুদ দাওয়াত তাকে বলা হয় যার সকল দোয়া কবুল হয়ে থাকে, অর্থাৎ তিনি মুস্তাজাবুদ দাওয়াত ছিলেন। তো হযরতে আলা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সম্পর্কে হযরতে সৈয়দুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আমি হযরতে আলা বিন আল হাদারমি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ভিতরে তিনটি গুণ দেখেছি, যার কারণে তার মর্যাদা আমার অন্তরে আজও পর্যন্ত রয়েছে। আর সে তিনটি গুণ কি, আসুন আমরা জেনে নিই। নাম্বার 1, এক যুদ্ধে আমি তাকে ঘোড়া নিয়ে সমুদ্র পার হতে দেখেছি। সুবহানাল্লাহ। সচরাচর কেউই ঘোড়া নিয়ে সমুদ্র পার হতে পারে না, কারণ ঘোড়া সাঁতার কাটতে পারে না। কিন্তু এটা তার কারামত ছিল যে তিনি ঘোড়া সহ ঘোড়া নিয়ে সমুদ্র পার হয়ে গিয়েছেন। নাম্বার 2, বললেন যে আমরা যখন মদিনা থেকে বাহরাইনের দিকে যাচ্ছিলাম সেনাবাহিনীদেরকে নিয়ে, তো রাস্তায় পানি শেষ হয়ে গেল। এ সময় হযরতে আলা বিন আল হাদরামি রাদিয়াল্লাহু আনহু দোয়া করলেন। এমনই সময় বালি থেকে, অর্থাৎ সেখানে বালি ছিল, দূর দূর পর্যন্ত কোনো পানি দেখা যাচ্ছিল না, তো তিনি দোয়া করলেন, তার দোয়ার বরকতে বালি থেকে ঝর্ণা প্রবাহিত হতে লাগলো এবং সকল সৈন্যরা পানি পান করলো। তো যখন তারা সেখান থেকে চলে গেলেন, তো এক ব্যক্তির কিছু জিনিসপত্র সেই ঝর্ণার কাছেই রয়ে গেল। তো কিছু দূর যাওয়ার পর সে তার স্মরণে আসলো যে আমার কিছু জিনিস সেখানে থেকে গেছে। যখন তারা আবার ফিরে আসলেন সে জায়গায়, দেখলেন যে ওই ঝর্ণাটি সেখানে নেই। তো এটা তার কারামত ছিল যে আল্লাহ তাআলা তার দোয়া সাথে সাথে কবুল করেছেন। নাম্বার 3, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি যখন তার সাথে বাহরাইনে ভ্রমণ করছিলাম, তো আমাদের সাথে আরও কিছু লোক ছিল এবং আমরা এমন একটি স্থানে পৌঁছলাম যেখানে গিয়ে হযরতে আলা বিন আল হাদরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করলেন। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমাদের কাছে তাকে গোসল দেওয়ার জন্য পানি ছিল না, কারণ আমরা সফরে ছিলাম আর পানির খুবই অভাব ছিল। তো হঠাৎ আল্লাহ তাআলা মেঘ পাঠালেন এবং হঠাৎ বৃষ্টি হলো, আর আমরা ওই বৃষ্টির পানি দিয়েই তাকে গোসল দিলাম। এবং তিনি বলেন যে আমরা একটি তরবারি দিয়ে একটি গর্ত খুঁড়ে তাকে সেখানেই দাফন করে দিলাম। তো দাফন দিয়ে আমরা সেখান থেকে যখন চলে গেলাম, তো এক ব্যক্তি কিছু দূরে যাওয়ার পর বলল যে আমরা তো তাকে দাফন করে দিয়েছি, কিন্তু আমরা লাহাদ তৈরি করতে পারিনি। লাহাদ বলা হয় যে কবরের ভিতরে ডান দিকে অর্থাৎ কিবলার দিকে একটি ছোট থাক বানানো হয়, গর্তের মতো বানানো হয়, সেটাকে লাহাদ বলা হয়, যার ভিতরে লাশকে রেখে দেওয়া হয়। তো তারা বলেন যে আমরা লাহাদ তৈরি করিনি। যখন তারা ফিরে আসলেন লাহাদ তৈরি করার জন্য, তখন এসে এই এক আশ্চর্যজনক ঘটনা দেখলেন যে সেখানে তার কবরই ছিল না, অর্থাৎ আল্লাহ তাআলা সেটি তাদের দৃষ্টি থেকে অদৃশ্য করে দিয়েছিলেন। প্রিয় ইসলামী ভাইরা, এটা সাহাবায়ে কেরামের কারামত ছিল যে সাহাবায়ে কেরামের কারামতগুলোর মধ্যে থেকে একটি কারামত ছিল যে এক তো হযরত আলা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দোয়ার বরকতে বৃষ্টি বর্ষণ হলো, এবং তার ইন্তিকালের পর যখন পানি পাওয়া যাচ্ছিল না তখনও আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করলেন। হযরত আলা বিন আল হাদরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসন আমলে তিনি ইন্তেকাল করেন এবং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আদেশেই তিনি বাহরাইন থেকে বসরার দিকে যাচ্ছিলেন, তো রাস্তায় তার ইন্তেকাল হয়ে গেল। এবার আসুন আমরা সেই ঘটনা শুনি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাকে দূত হিসেবে প্রেরণ করেছিলেন, তো তাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহরাইনের শাসক মুনজির বিন সাওয়া তার কাছে প্রেরণ করেছিলেন ইসলামের দাওয়াত দেওয়ার জন্য। মুনজির বিন সাওয়া সে খ্রিস্টান ছিল এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে চিঠি প্রেরণ করলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে চিঠিতে লিখলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মিন মুহাম্মাদির রাসূলিল্লাহি ইলাল মুনজির ইবনি সাওয়া। বলেন যে আল্লাহর রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ হতে এই চিঠি মুনজির বিন সাওয়ার দিকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন যে সালাম হোক যে হিদায়াতের অনুসরণ করেছে তার উপর, অর্থাৎ যে হিদায়াতের অনুসরণ করবে সালাম হোক তার উপরে। হামদ ও সালাতের পর বললেন যে আমি তোমাকে ইসলামের দাওয়াত পেশ করছি, ইসলাম কবুল করে নাও।
তুমি নিরাপদে থাকবে। মহান আল্লাহ তোমার রাজত্ব তোমার নিয়ন্ত্রণেই রাখবেন, অর্থাৎ তুমি এখন যে রাজত্ব তোমার কাছে রয়েছে এই রাজত্ব তোমার কাছেই থাকবে, তোমার নিয়ন্ত্রণেই থাকবে এটি। তুমি ইসলাম কবুল করে নাও। তুমি জেনে রাখো এই ধর্ম অর্থাৎ ইসলাম সর্বক্ষেত্রে বিরাজ করবে, অর্থাৎ ইসলাম কেউ কবুল করুক অথবা কেউ এর অস্বীকার করুক, এই ধর্ম সকল সর্বক্ষেত্রে বিরাজ করবে। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফরমান ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই চিঠি তাকে প্রেরণ করলেন, হযরত আলা রাদিয়াল্লাহু আনহু নিয়ে গেলেন, তো মুনজির বিন সাওয়া এই চিঠি পাঠ করে আলহামদুলিল্লাহ সে ইসলাম গ্রহণ করল। তাই সে এই চিঠির উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটি চিঠি লিখল, যাতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সে সালাম দিল এবং আরজ করল, নিশ্চয়ই আল্লাহ তাআলা আপনার দয়ায় আমাকে ইসলামের মতো নেয়ামত দান করেছেন এবং আমি আপনার চিঠি বাহরাইনবাসীদেরকে শুনিয়েছি, অর্থাৎ আমার সঙ্গীদেরকে, আমার সাথীদেরকে আমি এই চিঠি পড়ে শুনিয়েছি। এই চিঠিটি একটি গোত্র রয়েছে হাজার, তাদের কাছে শোনানো হয়েছে। তো তাদের মধ্যে কেউ তা গ্রহণ করলো আর কেউ তা প্রত্যাখ্যান করলো, কেউ তা গ্রহণ করলো না। আর সে বলল, অর্থাৎ মুনজির বিন সাওয়া, সে বলল যে আমাদের এলাকায় মাজুসিগণ রয়েছে, তো এটাও বলুন যে তাদের সাথে আমাদের কেমন আচরণ করা উচিত, অর্থাৎ তারা তো ইসলাম গ্রহণ করেনি, এখন তাদের সাথে আমাদের আচরণ কেমন হওয়া উচিত, দয়া করে আমাকে বলুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উত্তরে আরও একটি চিঠি তার কাছে লিখলেন, বললেন যারা মাজুসি তাদের কাছ থেকে জিজিয়া নাও, তাদের কাছ থেকে জিজিয়া নাও, মুসলমান যেন তাদের সাথে বিবাহ না করে। অর্থাৎ এখন তাদের সাথে কেমন আচরণ করতে হবে সেটাও বললেন যে মুসলমান যেন তাদের সাথে বিবাহ না করে আর তাদের হাতের জবাই করা পশুর গোশত যেন না খায়। আর এর পাশাপাশি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি চিঠি প্রেরণ করেছিলেন হযরতে আলা বিন আল হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতেই, যাতে তিনি চতুষ্পদ প্রাণী ও ফলমূল এর জাকাত সম্পর্কে হুকুম বয়ান করছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দায়িত্ব দিলেন হযরতে আলা বিন আল হাদরামি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে তুমি গিয়ে তাদের থেকে এর জাকাতও গ্রহণ করো। যেহেতু সেখানে মাজুসিগণ থাকতো, তো এই জন্যই হযরতে আলা বিন আল হাদরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে সে কিছু প্রশ্ন করলো, অর্থাৎ মুনজির বিন সাওয়া রাদিয়াল্লাহু আনহু, যেহেতু তিনি এখন ইসলাম ধর্ম গ্রহণ করে নিয়েছেন, তিনি কিছু প্রশ্ন করলেন, যার উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রশ্নের উত্তরে আরও একটি চিঠি লিখলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাতে আল্লাহ তাআলার নাম এ তিনি আরম্ভ করলেন এবং আল্লাহ তাআলার একত্ববাদ এবং নিজের রিসালাতকে প্রকাশ করলেন এবং বললেন, আমি তোমাকে আল্লাহর ব্যাপারে উপদেশ দিচ্ছি, আমি তোমাকে নসিহত করছি, কারণ যে উপদেশ গ্রহণ করে, নসিহত গ্রহণ করে, সে নিজের জন্যই নসিহত গ্রহণ করে। আগে বললেন যে আমার এই দূত, অর্থাৎ আমি যাকে তোমাদের কাছে প্রেরণ করেছি আমার দূত বানিয়ে, আমার বার্তাবাহক হিসেবে, তো যে এর আনুগত্য করবে এবং এর আদেশ পালন করবে, এর হুকুম পালন করবে, সে এমনই যেন সে আমার কথা মানল, আমার আনুগত্য করলো। আর যে তার সাথে ভালো ব্যবহার করবে সে যেন এমনই যেন সে আমার সাথেই ভালো ব্যবহার করেছে। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিঠিতে তাকে লিখলেন। যেহেতু মুনজির বিন সাওয়া রাদিয়াল্লাহু আনহু সে ইসলাম ধর্ম গ্রহণ করে নিয়েছিল, তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এই চিঠি প্রেরণ করেছিলেন। তাই ইরশাদ করলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার চিঠি পেলেন, তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই চিঠিটি লিখছিলেন এর উত্তরে, তো এটাও বললেন যে আমি আমার দূত থেকে তোমার প্রশংসা পেয়েছি, অর্থাৎ আমার দূত তোমার প্রশংসা করেছে, আমি তোমার সুপারিশ তোমার জাতি সম্পর্কে কবুল করেছি। তো মুসলমানদের যারা ঈমান এনেছে তাদেরকে তাদের হিসেবেই ছেড়ে দাও, এবং যারা গুনাহগার তাদেরকে আমি ক্ষমা করছি, তুমিও তাদেরকে ক্ষমা করে দাও। আর যতদিন তুমি এই কল্যাণের উপর থাকবে, এই দ্বীনের উপর থাকবে, ততদিন আমি তোমাকে তোমার রাজ্য থেকে অপসারণ করব না, সরাবো না। আর যারা নিজ ধর্মে অটল থাকবে, অর্থাৎ যারা এখনও ইসলাম ধর্ম গ্রহণ করেনি, নিজ নিজ ধর্মে তারা অটল, তাদের থেকে জিজিয়া নাও, জিজিয়া গ্রহণ করো। এই চিঠি নিয়ে হযরতে আলা বিন আল হাদরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে এসেছিলেন, আর এটি ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় চিঠি।
প্রথম চিঠি তো পেয়ে সে ইসলাম গ্রহণ করেছিল, আর এটি ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ হতে দ্বিতীয় চিঠি। তো এই চিঠিটি নিয়ে যখন হযরতে আলা বিন আল হাদরামি রাদিয়াল্লাহু আনহু সেখানে গিয়েছিলেন, তো তার বিদ্যমান থাকা অবস্থায় তখন মুনজির বিন সাওয়া রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করলেন। তো তার ইন্তেকালের পর কিছু লোকজন যারা ইসলাম গ্রহণ করেছিল, কিন্তু তার ইন্তেকালের পর তারা মুরতাদ হয়ে গেল, অর্থাৎ ইসলাম ধর্ম ত্যাগ করল এবং কিছু লোক যাকাত দিতে অস্বীকার করল। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলা বিন আল হাদরামি রাদিয়াল্লাহু আনহুকে বাহরাইনের দায়িত্ব দিয়ে দিলেন। তিনি ৮ হিজরিতে মুসলমান হয়েছিলেন। এরপর যে যুদ্ধই হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তিনি অংশগ্রহণ করেছেন, সেটি মক্কা বিজয় হোক অথবা হুনাইনের যুদ্ধ হোক, হযরত আলা বিন আল হাদরামি রাদিয়াল্লাহু আনহু এই সকল যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অংশগ্রহণ করেছেন। তিনি খুবই জ্ঞানী ব্যক্তি ছিলেন এবং হিকমত ও প্রজ্ঞা দ্বারা কোনো সিদ্ধান্ত নিতেন। এটাই কারণ ছিল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওয়াফাতের পর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ও হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এর যুগেও যখন সে লোকেরা যারা ইসলাম ধর্ম ছেড়ে দিয়েছিল, তারা হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু, হযরতে আলা রাদিয়াল্লাহু তাআলা আনহুকেই তাদের কাছে প্রেরণ করেছিলেন। আমরা যদি হযরতে আলা বিন আল হাদরামি রাদিয়াল্লাহু আনহু এর আমরা যদি তার গুণাবলী দেখতে চাই, তো আমরা বুঝতে পারবো যে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করার পর থেকেই নির্ভীকভাবে ইসলামের খিদমত করেছেন। এই কারণেই বাহরাইনের সমগ্র ভূখণ্ড মুসলমানদের নিয়ন্ত্রণে চলে আসে এবং সেখানে কোনো যুদ্ধ হয়নি, অর্থাৎ কোনো যুদ্ধ ছাড়াই সেখানে ইসলাম প্রচার হয়ে গিয়েছে। এবং সেখানকার প্রধান ছিল যে মুনজির বিন সাওয়া, সেও তার এই দাওয়াতের বরকতে ইসলাম ধর্ম গ্রহণ করে নেয়। এবং এর পাশাপাশি অনেক লোক এমনও ছিলেন যারা কালিমা তৈয়বা পাঠ করে মুসলমান হয়ে গেলেন। এর বাইরে অনেক লোক ছিল যারা ইসলাম গ্রহণ তো করেনি, কিন্তু তারা মিটমাট করে নিয়েছে এবং জিজিয়া দেওয়ার জন্য রাজি হয়ে গেল। এবং আমরা আগেই শুনেছি যে হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসন আমলেই তিনি ইন্তেকাল করেন এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুই তাকে আদেশ দিয়েছিলেন যে এখন আপনি এই বাহরাইন ছেড়ে বসরা চলে যান। তো তিনি বাহরাইন ছেড়ে বসরার দিকে যাচ্ছিলেন, তখনই রাস্তায় তার ইন্তেকাল হয়ে গেল। তিনি সেই সাহাবীদের একজন যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাণী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বার্তা, দ্বীনে ইসলামের দাওয়াত নিয়ে অন্যান্য দেশের রাজা বাদশাদের কাছে পৌঁছে দিয়েছেন এবং তারা ইসলামও গ্রহণ করেছিলেন। আল্লাহ তাআলা তার কবরে কোটি কোটি বরকত, কোটি কোটি রহমত বর্ষিত করুন, আমিন। আল্লাহ তাআলা তার ওসিলায় আমাদেরও ইসলামের খিদমত করার তৌফিক দান করুন, আমিন। বিজাহিন নবী আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।